এভাবে কখনো পেঁপের chanachur বানিয়ে খেয়েছেন? মাত্র 5 মিনিটে বানিয়ে নেওয়া যায়। চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চায়ের সাথে কি, এটা কিন্তু ডাল ভাতের সাথে খেতেও দারুণ লাগে, খুবই মুচমুচে হয়। বাড়িতে যদি পেঁপে থাকে তাহলে ঝটপট এই পেঁপে chanachurটা কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন। বানানো কিন্তু একদম সহজ। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি পেঁপে নিয়েছি একটা। পেঁপেটাকে আমি এবারে অর্ধেকটা কেটে নেব। আমি সম্পূর্ণ পেঁপেটা দিয়ে তৈরি করব না, আমি অর্ধেকটা পেঁপে দিয়ে chanachurটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ পেঁপেটা দিয়েও chanachur তৈরি করে নিতে পারেন। এবারে এই পেঁপেটার অর্ধেকটা অংশ আমি সাইডে রেখে দেব আর অর্ধেকটা অংশ নিয়ে নিলাম। এই অর্ধেকটা অংশ থেকে আমি এবারে ছোটো ছোটো টুকরো করে নেব। এভাবে ছোটো ছোটো টুকরো করে এবারে মাঝখান থেকে কেটে ভেতরের অংশটা এভাবে কেটে বাদ দিব আর খোসাটা ছাড়িয়ে নেব। একইভাবে আমি সবগুলো পেঁপেরই খোসা ছাড়িয়ে ফিরে আসছি। আর দেখো বন্ধুরা, আমি পেঁপের সবগুলো খোসায় ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবারে একটা মোটা গ্রেটার দিয়ে এভাবে পেঁপেগুলোকে লম্বা লম্বা করে গ্রেট করে নেব। আপনারা চাইলে সরু সরু করে কুচি করে কিন্তু কেটেও নিতে পারেন। দেখো এরকম করে লম্বা লম্বা করে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোই এভাবে গ্রেট করে নিয়েছি। এবারে এই গ্রেট করা পেঁপেগুলোকে সাইডে রেখে দেব। গ্রেট করা পেঁপেগুলোকে সাইডে রেখে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, ওই কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারও হাফ কাপ দিয়ে নিতে পারেন চালের গুঁড়োর পরিবর্তে। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব শুকনোয়। সব কিছু একসাথে ভালো করে শুকনোয় মেখে নিয়েছি। এবারে গ্রেট করা পেঁপেটা কিছুটা পরিমাণ নিয়ে নিলাম, নিয়ে ময়দার সাথে এভাবে ভালো করে মাখিয়ে নেব। ময়দা আর চালের গুঁড়োর সাথে এভাবে পেঁপেটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো সুন্দরভাবে কিন্তু পেঁপের মধ্যে ময়দা আর চালের গুঁড়োটা কোট হয়ে গেছে। এবারে একটা চালনির সাহায্যে এভাবে চেলে নেব। পেঁপের গায়ে যে বাড়তি ময়দা আর চালের গুঁড়োটা আছে সেটা কিন্তু এভাবে চালনি দিয়ে চেলে নিলে পড়ে যাবে।
একইভাবে আমি সবগুলো পেঁপেতে এভাবে চালের গুঁড়ো আর ময়দা লাগিয়ে নেব। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাদের অনেক বেশি উৎসাহ দেয় পরবর্তী রেসিপি তৈরি করতে। আমি সম্পূর্ণ গ্রেট করা পেঁপের মধ্যে এভাবে ময়দা আর চালের গুঁড়োটা কোট করে নিচ্ছি। সবগুলোতে কোট করে নিয়ে নিয়েছি। এবারে এগুলোকে সাইডে রেখে দেব। রেখে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়েছি, বেশি কিন্তু তেল দিইনি। এবারে কিছুটা পরিমাণ আমি কোট করা পেঁপে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম করে রেখেছি, high to medium, high to medium আঁচেই এগুলোকে আমি ভেজে নেব। ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যেই পেঁপে চানাচুরগুলো কিন্তু ভাজা হয়ে যায়। দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। আমি কিন্তু ভিডিও অফ করিনি, ভাজতে কিন্তু 1 মিনিটের মতন সময় লাগে। সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আপনারাও কিন্তু খুব সহজে সন্ধেবেলা এভাবে পেঁপে chanachur তৈরি করে কিন্তু খেতে পারেন। আমি একটা থালার মধ্যে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি, এক্সট্রা যে তেলটা আছে সেটা কিন্তু টিস্যু পেপারটা চুষে নেবে। এবারে আমি আবারও কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, এগুলোকেও আমি ভেজে নেব। একইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। এবারে কিছুটা পরিমাণ বাদাম ভেজে নেব। বাদামগুলো কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার নেই, দিয়ে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। যেহেতু তেলটা গরম আছে, বেশি ভাজলে কিন্তু বাদামটা পুড়ে যাবে। এবারে ভেজে নেব 2টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকেও আমি মুচমুচে করে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোকেও মুচমুচে করে ভেজে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব কারি পাতা। কারি পাতা আনতে গিয়ে দেখি গাছে একটাও কারি পাতা নেই, এইটুক পেলাম, এইটুকে নিয়ে আসলাম। আপনারা কারি পাতার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আর কারি পাতাটা তেলে দেওয়ার সময় একটু সাবধানে দেবেন, নাহলে কিন্তু তেল ছিটকে হাতে পড়বে। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আপনারা তৈরি করে এয়ারটাইট কন্টেনারে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনারা কিন্তু ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে চান না। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাদের কাছে অনেক বেশি উৎসাহ দেয় পরবর্তী রেসিপি তৈরি করতে। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি লঙ্কাগুলোকে একটু ভেঙে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একটা মশলা তৈরি করে নিচ্ছি। সামান্য একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম চাট মশলা আর বিট নুন। নুন যেহেতু আগেই দিয়েছি, বিট নুনটা একটু বুঝে দিতে হবে। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। পেঁপের চানাচুরের জন্য মশলা কিন্তু একদম রেডি। মশলাটাকে আমি পেঁপে চানাচুরের উপরে দিয়ে দিলাম। এবারে একসাথে মিশিয়ে নেব মশলাটা। আর শব্দ শুনেই বুঝতে পারছেন যে পেঁপের চানাচুরটা কতটা মুচমুচে হয়েছে। পেঁপের এই চানাচুরটা আপনারা যদি তৈরি করে বাড়িতে কাউকে দেন, তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত লাগে চায়ের সাথে বা ডাল ভাতের সাথে। দেখো কয়েকটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে, ভেঙে কিন্তু গুঁড়ো হয়ে গেল। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিলাম।